প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জহির আহমেদ সোহেল। আপনারা সবাই অবগত আছেন, গত এক সপ্তাহ আগে আপনারা আমার সাথে ছিলেন। আমি আমার ছোট বোন সানজিদা আক্তার, ওর মালিকানাধীন মদিনা পেপার স্টোরে আমি গিয়েছিলাম। এখন ওখানে আপনারাও ছিলেন, আপনারা নিউজ করেছেন। আমি ওনাকে কি কি কথা বলেছি, ওনাকে কি আমি হুমকি দিয়েছি না কি দিয়েছি, সবই আপনারা জানেন। আমি ওনাকে ভালোভাবে বলে আসছিলাম যে, "ভাই, আমার বোনের সাথে আপনি ব্যবসা করেন, আমিও ব্যবসা করি, আপনি আমার বোনের সাথে একটা সমঝোতা করে আপনি নতুন করে ব্যবসা শুরু করেন, আমার প্রত্যাশা এটাই।" কিন্তু এর পরিপ্রেক্ষিতে ও এক সপ্তাহ সময় দিয়ে আসি আমি। এক সপ্তাহের ভিতরে ও অনেক জায়গায় তদবির করে। সর্বশেষ তদবির ও গত শুক্রবার দিন আমার ভাইয়ের অফিসে আসে। 8-10 জন নারায়ণগঞ্জ ক্লাবের কিছু মেম্বার এবং 8-10 জন, 5-6 জন গণ্যমান্য ব্যক্তি নিয়ে আমার বড় ভাইয়ের অফিসে আসে। আমার বড় ভাইয়ের অফিসে আসার পরে আমার বড় ভাই আমাকে ফোন দিলে আমি অফিসে চলে আসি। চলে আসার পর আমি তাকে বলি, আমার বড় ভাই জানতে চায় যে কী ঘটনা ঘটছে। তো আমার বড় ভাই টোটাল ঘটনা জানতে চাওয়ার পরে আমার বড় ভাই ওকে বলে যে, "তোমার কী আবদার আছে বলো।" তখন ও আমার বড় ভাইয়ের কাছে 25 লক্ষ টাকা দাবি করে এবং ও মামলা মোকদ্দমা, এই পারপাস মামলা মোকদ্দমা যা খরচ হয়েছে এটা উল্লেখ করে নাই, বাট এটাও দাবি করে যে আমাকে এই টাকাটা দিবেন, তাহলে আমি দোকান ছেড়ে দিব। আমি বলতে পারি না ভিডিও কোত্থেকে আসলো। আপনারা যদি ওখানে যে সিসিটিভি ক্যামেরা আছে, ওই ক্যামেরার বাইরের ক্যামেরাটা যদি দেখেন, ও হাতুড় নিয়ে যে দৌড়ে আসতেছে, তাড়াহুড়া করতেছে, আমাকে যে ধাক্কাইছে, সব প্রমাণ ওই সিসিটিভিতে আপনারা পাবেন। এবং ওইখানে যদি যে আপনারা পাশের দোকান, হাতের ডান পাশে কয়েকটা দোকান আছে, ওই দোকান থেকে ও হাতুড়ি টাতুড়ি নিয়ে আসছে, ওইখানে গেলেও আপনারা জানতে পারবেন যে ও ওখান থেকে হাতুড়ি নিয়ে আসছে। এবং বাইরের সিসিটিভি ক্যামেরা দেখবেন, আমি এবং আমার এই বন্ধু, আরেকটা ফ্রেন্ড ছাড়া আর কেউ ছিল না। এই দোকানের মালিক, আমি এর ন্যায্য, মানে ন্যায্য বিচার চাই, কারণ রায় ওর পক্ষে আছে এবং রায়ের কপি এর আগে আপনাদেরকে আমি দিয়েছি। তো অতএব আমি প্রশাসনের কাছেও বলবো এবং আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বলবো, আমি এটা সুষ্ঠু তদন্ত করে যদি আমার বোন দোকানের মালিক হয়ে থাকে, আমার বোন পাবে, আর যদি মালিক হয়ে থাকে, ও মালিক, ও পাবে। রায় আমাদের পক্ষে দিছে, অতএব ও যদি আদালতে রায় আনতে পারতো, তত ও মালিক হতো। ও আজকে 25-30 বছর ধরে একদম জোর জবরদস্তি স্বৈরাচারী শাসন আমলে কিছু লোকজনের ওর সাথে পরিচয় ছিল, ওদের মাধ্যমে হুমকি ধমকি দিয়া আজ এই পর্যন্ত ঠেকায় রাখছিল এবং ওটা ভাড়া হিসেবে ওকে দলিল করে দিছে। কিন্তু বেসিক্যালি ওরে যে এতবার বলা হইতাছে, "তুমি তোমার অরিজিনাল কাগজটা নিয়ে আসো", ও বলে, "আমার অরিজিনাল কাগজ দলিল।" আপনারাই বলেন, অরিজিনাল কাগজ কোনো দলিল কোনোদিন কোর্টে থাকে? থাকলে ফটোকপি থাকবে। ও সেটাও মানে বলতেছে না, ও বলতেছে আমার অরিজিনালটা ইসে কোর্টে। যে ওরা আমার বোনের শাশুড়ি থেকে ওরা দুই ভাই, আমার বোনের হাজব্যান্ডরা দুই ভাই, তা দুই ভাইয়ের ভিতরে শাশুড়ি নিচতলাটা বড় ভাইকে আর উপরেরগুলো অংশগুলোকে আমার মানে বোনের হাজব্যান্ডকে দিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার বোনের হাজব্যান্ড মারা যাওয়ার আগে আমার বোনের নামে করে দেয়। বাট ওই নিচতলার যে দোকানগুলো, দোকান সহ যে ফ্লোরগুলো ছিল, এটা আবার সাবকবলা দলিলে আমার এই বোনের ভাসুর আমার বোনের কাছে সাবকবলা দলিলে বিক্রি করে দেয়। আর ওইখানে যে দুইটা দোকান আছে, জনতা এবং মদিনা, এই দুইটা দোকান বেসিক্যালি উচ্ছেদযোগ্য ভাড়াটিয়া হিসেবে ওইখানে আছে। এ হচ্ছে আসল। ওদের কোনো মানে ওদের কোনো দলিল টলিল বলতে ওদের কোনো কিছু নাই। দোকান যে আছে, এই দোকানটা আসলে বেসিক্যালি ওদের কোনো কাগজপত্র নাই, কোনো অরিজিনাল কিছু নাই, এটা হলো ওদের উচ্ছেদযোগ্য ভাড়াটিয়া।